আসসালামু আলাইকুম। আজকে আমরা আহ, আজকে আমরা কোরআনীয় আরবি শিক্ষার 12 নম্বর অধ্যায়টি আলোচনা করতে যাচ্ছি। আজকে আলোচনা বিষয়বস্তু হচ্ছে অতীতকালের ক্রিয়াসমূহ। আমাদের এইটা এতদিন আমরা শিখছিলাম বিশেষ্যগুলি, বিশেষ্য আজকে শুরু হবে ক্রিয়া। ক্রিয়ার শুরু হয়েছে অতীতকাল নিয়ে। এ ব্যাপারে আমাদের আরেকজন আছেন আমাদের ফ্রেন্ড হারিস ভাই, উনি আপনাদের সামনে এটা উপস্থাপন করবেন। আমরা তার কাছ থেকে শুনি। 12 নম্বরে মেইনলি আসলে এখানে আলোচনা করা হবে, এই উদাহরণগুলো আপনাদের কোরআনের মাধ্যমে বুঝাই দেওয়া হবে। এটা আলোচনা করতে করতে যদি টেক্সটে কিছু লাগে উনি ওটা আলোচনা করবেন। তাহলে আমি অনুরোধ করছি হারিস ভাইকে কিছু বলা, মানে এই ক্লাসটা নেওয়ার জন্য।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমরা বিশেষ্য সম্পর্কে যতটুকু আলোচনা করলাম এতে আমাদের কিছুটা হইলে আমরা উপকৃত হয়েছি আমি মনে করি। তো আজকে আমরা নতুন একটা বিষয়, সেটা হচ্ছে ভার্ব। ভার্ব আরবিতে বলা হয় ফেলুন। সেই ভার্ব আরবিতে শুরু হয় অতীতকালে ভার্ব দিয়ে, সেখানে তিনটা লেটার থাকবে। অধিকাংশ ভার্বই তিন লেটারেই হয়। গ্রামারবিদ যারা তারা বলেন প্রায় 95, তার চেয়েও বেশি, 95% বা 96 বা অনেকেও বলেন যে 96% পর্যন্ত যে ভার্বের পরিমাণ তিন বর্ণের দিয়েই হয়। এই তিন বর্ণের প্রথম বর্ণ এবং লাস্ট বর্ণ এগুলোতে জবর থাকবেই। এটা যদি আমরা একটু এইভাবে মনে রাখি প্রাথমিক আলোচনা যায়, তিনটি লেটারের প্রথম লেটার এবং তৃতীয় লেটার, ফার্স্ট রেডিকেল এবং থার্ড রেডিকেল, এই দুইটাতে জবর থাকবেই। আর মিডিল রেডিকেলে কখনো জবর হইতে পারে, কখনো পেশ হইতে পারে, কখনো জের হইতে পারে। তো যখন আমরা কোনো তিন বর্ণের ভার্ব দেখব, প্রথম বর্ণে শেষ বর্ণে এটা জবর আছে, তখন বুঝে নিব যে এটা অবশ্যই একটা ভার্ব। মাঝখানে একটা তিন রকমই থাকতে পারে। এবং এইটার সাথে আরেকটা বেসিক কথা, সেটা হচ্ছে এই ভার্বের অর্থটার সাথে হি, এই কথাটা, যে সে, এই কথাটা অ্যাটাচমেন্ট করে দেওয়া আছে। এটা যদি আমরা বুঝে থাকি তাহলে জিনিসটা এইভাবে হবে যে খালাকা যদি বলি, খালাকা প্রথম খ, তার উপর জবর, লাস্টের উপরটা কাফ, এটার উপর জবর, তার আমি এটি বুঝবো যে এটা একটা ফেল বা এটা একটা ভার্ব। তো এটার অর্থ হবে যাই, খালাকা মানে সৃষ্টি করা, তো এখানে অর্থটা হবে অতীতকালে যেহেতু সৃষ্টি করেছিল, এইটার সাথে একটা সে, এই কথাটা অ্যাটাচমেন্ট করে দেওয়া আছে, তাহলে ওই শব্দটার অর্থ হবে সে সৃষ্টি করেছিল। এইভাবে অতীতকালে সবকটা ভার্বের সাথেই এই সে এটা অ্যাটাচ করা আছে, এটাকে আমরা ধরে নিতে হবে।
তো এইটি হলো মূল কথা। আমরা এবার দেখি অনুশীলনগুলো। ১ নম্বর অনুশীলন আছে জমা আমালা। জমা মানে জমা করা, সংগ্রহ করা, কালেকশন করা। তাহলে এখানে জমার সাথে হি যদি আমি যদি হি কথাটা অ্যাটাচ করে দিই, তাহলে জমা, সে জমা করেছিল, সে জমা করেছিল। এখন এইটার সাথে যদি আপনি প্রশ্ন করেন, এই ফেইলের সাথে ভার্বের সাথে যদি আপনি এই প্রশ্নটা করেন যে হুম অথবা হোয়াট, এই দুইটা প্রশ্ন যদি একটা প্রশ্ন করার পরে যে উত্তরটা পাবেন, সেই উত্তরের যে আরবিতে সেটা সে জবর হবে, মানে সেটাকে এটা সে কর্মকারকে রূপান্তর হবে। যেমন আমরা প্রথম যেটা দেখি জমা, সে জমা করেছিল। আপনি যদি জিজ্ঞেস করেন যে কি জমা করেছিল, তাহলে উত্তরটা যেটা পাই মাল। এটা ছিল আসলে মালুন, মালুন ছিল, মালুন ছিল। তো মালুন হলে কর্তাকারক হইতো। এখন কি জমা করেছিল এই প্রশ্নের উত্তরে যেহেতু আমি মিলে যায় যে মাল জমা করেছিল, সেটা মালুনটা মালান হয়েছে। আর আরবিতে আরেকটা শব্দ এখানে পাশাপাশি আমরা শিখে নিই, যখন একটা এই মানসুব হবে বা জবর হবে তখন এখানে সাথে একটা আলিফ যোগ হয়, সেই জন্য মালুনটা মালান হয়েছে, আলিফটা এই কারণে জবর হওয়ার কারণে। তাহলে জমা, সে জমা করেছিল, কি জমা করেছিল? মাল। এই জন্য জমা মালা, এর অর্থটা হচ্ছে সে মাল বা সম্পদ দ্বন্দ্ব জমা করেছিল। দ্বিতীয় প্রশ্নটা খালাকাল আরদা, খালাকা মানে সৃষ্টি করেছিল বা তিনি সৃষ্টি করেছিল। আমি যদি বলি এটা আল্লাহ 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 রাব্বুল আলামিনের উদ্দেশ্যে যদি এটা হয় তাহলে তিনি আমরা বলবো তিনি সৃষ্টি করেছিলেন। কি সৃষ্টি করেছিলেন? আরদা। এই জন্য আরদুন ছিল, এটা আল আরদু ছিল। তো যেহেতু এটা প্রশ্নের সাথে মিলে যায়, এটা যেহেতু কর্মকারকে রূপান্তর হয় ভার্বটা, এইটা ফেল মানে বিশেষ্যটা, তো খালাকাল আরদা, তিনি সৃষ্টি করেছিলেন কি, এই জন্য আল আরদা হয়েছে। এরপর এটা দাখালাল মাদিনাতা, দাখালা মানে প্রবেশ করা, সে প্রবেশ করেছিল। মাদিনাতা কোথায় প্রবেশ করেছিল? মদিনায়, মানে একটা শহর, একটা নগরে। এই জন্য এটা ছিল আল মাদিনাতু, তখন এটা এই জন্য জবর হয়েছে আল মাদিনাতা। দাখাল আল মাদিনাতা, সে নগরীতে বা একটা শহরে, একটা নগরে প্রবেশ করেছিল। খরাজা মিনহা, খরাজা মানে বের হওয়া, তাহলে সে বের হয়েছিল, মিন মানে হইতে, থা মানে এখান থেকে, মানে একটা নির্দিষ্ট এরিয়া থেকে সে বের হয়েছে, সেই জন্য খরাজা মিনহা। তো এইটি আমরা এই খরাজা মিনহা। পরেরটা দাআ রাব্বাহু, এটা ছিল দাওয়া, দাওয়া, দাওয়া। তো এই আইনের সাথে আলিফটা যখন মিলে যাবে তখন দাআ, সে ডেকেছিল, রাব্বা কাকে? রবকে, হু তার রবকে, হু মানে এটা প্রোনাউন, রাব্বাহু সে তার রবকে ডেকেছিল বা সে তার মাবুদকে ডেকেছিল। ফাদআ রাব্বাহু, ফা শব্দের অর্থ হচ্ছে অতঃপর, অথবা, এজ এ রেজাল্ট, তারপর, এই সবগুলোই হয় ফা দিয়া। তো ফাদা অতঃপর সে ডেকেছিল তার রব্বাকে। প্রথমটা শুধু ডেকেছিল তার রব, তার রবকে, পরেরটা অতঃপর সে ডেকেছিল তার রবকে।
এরপরে ওয়া যাকারাল্লাহ কাসীরা, যাকারা মানে সে স্মরণ করেছিল। আমরা যারা জিকির বলি এখানে যাকারা, সে স্মরণ করেছিল কাহাকে? আল্লাহকে। সে স্মরণ করেছে আল্লাহকে কি পরিমাণ? কাসিরা, মানে এইটা অন্যরকম একটা টার্ম আছে এটাকে, যে এটাকে আমরা কি বলতে পারি? আচ্ছা যাই হোক, সেটা কি পরিমাণ, একটা পরিমাণ ব্যাপক শব্দ। জাকার আল্লাহ, সে স্মরণ করেছিল আল্লাহকে, কাসিরা খুব বেশি বেশি পরিমাণ, কাসিরুন ছিল, এর সাথে মিলতে হবে অ্যাডজেক্টিভ কাসিরা, স্মরণ করার পরিমাণটা কি ছিল? কাসিরান, বেশি পরিমাণ সে স্মরণ করেছিল। ফারাজা মুসা ইলা কওমিহি, অতঃপর এই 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 সেন্টেন্সটার সাথে আগের এমন কিছু আলোচনা আছে যেটা মুসার সাথে সম্পৃক্ত ছিল, নমরুদের ফেরাউনের সাথে আলোচনার বিষয়ে, তো সেইটার কন্টেক্সট হিসেবে ফা আসছে কেন, অতঃপর বা তারপর। ফারাজা সে ফিরে এলো, সে ফিরে আসলো, মুসা কে আসলো? মুসা, মুসা ফিরে আসলো কোথায়? ইলা প্রতি, কওমি তার জনপদে, মানে তার জাতির কাছে সে ফিরে আসলো। এরপরটা আমিলা সালিহান, আমিলা মানে কাজ করা, সে কাজ করেছিল, কিরকম কাজ? সালিহান, সে ভালো কাজ করেছিল, নেক কাজ করেছিল। আবাদা তগুতা, আবাদা সে ইবাদত করেছিল, আবাদা মানে ইবাদত করা, তো সে ইবাদত করেছিল কাহার? তগুতা, তগুতের। তাগুত মানে আল্লাহ ছাড়া অন্য যে সমস্ত মানুষের ওরশিপ করা হয়। এই সমাজে অনেক মানুষ থাকতে পারে কোনো পীরের পূজা করে বা কোনো বিশেষ সৃষ্টি জগতের পূজা করে, এই জন্য এই সবগুলো একসাথে নাম হলো তাগুত। আল্লাহ ছাড়া যারই ইবাদত করে তিনি হচ্ছে তাগুত। আবাদা সে ইবাদত করেছিল কার? তগুতা, তগুতে। ফাগাফারা লাহু, ফা অতঃপর গাফারা তাকে সে ক্ষমা করলো। এখানে যেহেতু ক্ষমা করার বিষয়টা আল্লাহর সাথে সম্পৃক্ত, এই জন্য তিনি তাকে ক্ষমা করলেন। লাহু মানে তাকে, যে আল্লাহ তাকে, অতঃপর আল্লাহ তাকে ক্ষমা করলেন। মান ফাআলা হাযা বিআলিহাতিনা, মান মানে কে, ফাআলা করলো, হাযা মানে এইটা, বিআলিহাতিনা মানে আমাদের মাবুদদের সাথে এটা কে করলো। এই ঘটনাটা ইব্রাহিম সালামের সাথে সম্পৃক্ত। ইব্রাহিম সাল্লাম যখন ওই পূজায় যাইতে মানা করলো যে আমি অসুস্থ, তো এই সুযোগে সবাই পূজা চলে গেল, উনি ছিলেন। তো যেখানে অনেকগুলো মূর্তি ছিল ঘরে ঢুকে উনি সবগুলো মূর্তিকে ভেঙে ফেলেন, শুধুমাত্র বড় মূর্তিটাকে রাখলেন, তার কাঁধে কুঠার রাখলেন। তো ওই লোকজন ফিরে এসে দেখে যে আমাদের মূর্তি তো ভাঙ্গা, তখন তাদের উক্তিটা এটা ছিল, মান কে, পালা করলো, হাজা এরকম, বি আলিহাতিনা আমাদের মাবুদদের সাথে, আমাদের যে যাদেরকে আমরা ইলাহ মনে করি, আলিহাতিনা মানে ইলাহুনের একজন বহুবচন হলো আলিহা। এই জন্য তারা বলতেছিল এই কথাটা যে কে আমাদের রবদের সাথে মাবুদের সাথে এরকম করলো। ক্বালা সে বলল, এটা কাওয়ালা ছিল, তো ওয়াওটা আলিফ হয়েছে। কালা সে বলল, আনা খায়রুম মিনহু, এটা বোধহয় শয়তানের উক্তিটা। আল্লাহ যখন আদম আলাইহিস সালামের সেজদা করতে বললেন শয়তানকে, তখন শয়তানের উক্তি ছিল এটা, আনা, ক্বালা সে বলল, আনা আমি, খায়রুম বেস্ট, মিনহু তার থেকে, আমি তার থেকে উত্তম, সেই জন্য সে সেজদা করেন। এটি ছিল শয়তানের আল্লাহর সাথে মানে প্রত্যুত্তর করেছিল। এরপর এটা ওয়াজাদা ইনদাহা রিজকা, ওয়াজাদা সে পাইলো, দেখলো, মানে সে পেয়েছিল, সে পেয়েছিল, ইনদাহা তার কাছে, রিজকা মানে রেজেক, ওয়াজাদা ইনদাহা, ইন্দা মানে নিকট, হা মানে তার, ওয়াজাদা সে পেয়েছিল, তার নিকট কি পেয়েছিল, রিজকান, রিজক খাদ্য সামগ্রী। হাজা মা ওয়াদার রহমান, হাজা এটি হচ্ছে ওয়াদার রহমান, আমার আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেইটি হচ্ছে এটি। হাজা এটি, মা যা, ওয়াদা প্রতিশ্রুতি দিয়েছিলেন, রহমান আমার রব, মানে রহমানের পক্ষ থেকে রহমান যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এটা হচ্ছে সেটি। এই হচ্ছে মোটামুটি 15টা সেন্টেন্সের ভিতরে আমরা সবকটা অতীতকালে ভার্ব দেখলাম। অতীতকালে ভার্ব প্রথমটা যদি দেখেন ফার্স্ট লেটার লাস্ট লেটারের জবর, পরেরটা খালাকা ফার্স্ট লাস্ট লেটার জবর, পরেরটা লাস্ট ফার্স্ট জবর, খারাজা একই রকম আছে। এখানে শুধুমাত্র আমিলা দেখেন, আমিলা, আমিলার মধ্যবর্ণে মানে মিমের নিচে জের আছে। আমরা বলছিলাম প্রথম এবং শেষ দুইটাতে জবর থাকবেই, মাঝখানেরটা চেঞ্জ হবে। তো আমিলার ভিতরে মাঝখানেরটা জের আসছে, আর সবকটা একই রকম আর কি। তা আমরা ভবিষ্যতে হয়তো পাবো মাঝখানেরটা পেজ দিয়ে পাইতে পারে। এই লেসনটা আমাদের কাছে মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা যখন তিন বর্ণের ভার্ব দেখব, সেই ভার্বটা অতীতকালের এবং তার সাথে হি কথাটা অ্যাটাচ করা আছে, মানে এই কাজটা অতীতকালে করেছিল কেউ, তখন তার সাথে সি বলতে হবে, সে এটা করেছিল। আর এই ভার্বটার সাথে যখন আমি প্রশ্ন করব হুম অথবা হোয়াট, এটা কি করেছিল, কে করেছিল, কাহাকে করেছিল, এই ধরনের প্রশ্নের উত্তর যখন আসবে তখন এই আরবি শব্দটার সাথে আমি জবর জুড়ে দিব, ফাতা লাগিয়ে দেব। এই ছিল মোটামুটি আর কি। তা আমরা সামনে হয়তো প্রেজেন্ট এই বর্তমানকালে ভার্ব পাবো। এই অতীতকালে ভার্বটা যদি একটু আমরা একটু পড়ি আর কি, মূল বিষয়টা এইটাই, তাহলে হয়তো আমাদের পরবর্তীতে আরো সুবিধা হবে। আসসালামু আলাইকুম। আমরা যতটুকু পড়লাম এবং এই লেসনটা যদি একটু বুঝি তাহলে হয়তো সামনে একটু ক্লিয়ার হতে পারে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।
ধন্যবাদ হারিস ভাই। আমার মনে হয় এখানে একটা বিষয় আমরা আলোচনা করতে মনে হয় একটু বাদ বাদ রাখছি, সেটা হচ্ছে এই সমস্ত যে সমস্ত মানে বাক্য, আরবি বাক্য সাধারণত দুই রকমের। যদি প্রথমে ক্রিয়াতে শুরু হয় তাকে বলা হয় ক্রিয়াপদ সম্বন্ধীয় বাক্য, ফেলিও।
হ্যাঁ।
হ্যাঁ, তা এটা হলো জুমলায় ফেলিও, মানে যে এখানে খালাকা দেখেন হয়ে শুরু করছে। যদি প্রথমে যদি ক্রিয়া না থাকে তাহলে সে সমস্ত বাক্যগুলিকে বলা হচ্ছে হলো ইসমিয়া।
ইসমিয়া।
ইসমিয়া। এখানে আমরা আমরা এই যে 12 থেকে মোটামুটি 20 পর্যন্ত যতগুলি আছে বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যদি দেখেন প্রথমে যে ক্রিয়া আছে তাহলে বুঝতে হবে এটা আপনার
জুমলা ফেলিয়া।
ক্রিয়াপদ সম্বন্ধীয় বাক্য। এখানে এই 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 চ্যাপ্টারে এটা বর্ণনা করা হয়েছে। আর বাকিগুলা ঠিকই আছে, কোনো সমস্যা। মানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার মুসা, এই মুসা নামটা মানে চেঞ্জ হয় না।
হুম হুম
জয়ের জবর পেশ শেষে থাকলে সাধারণত সম্বন্ধকারকও মুসা থাকে, তারপরে হলো আপনার কর্মকারকও মুসা থাকে। মুসা নামটা কোনো চেঞ্জ হয় না, তার নামের শেষে কোনো মানে মুসাই থাকে। আর এই তো মোটামুটি এগুলো আমি অ্যাড করলাম। আর তাছাড়া আপনার এটা খুব সুন্দর হয়েছে। আপনার আজকে আমরা আগামী ক্লাসে তাহলে আমরা 13 নম্বর অধ্যায়, এটা অতীতকাল এবং এক বচন, এক বচনে যে আছে যেগুলো সে হত্যা করেছিল, মানে সেগুলো নিয়ে আমরা দেখবো ইনশাল্লাহ।
হুম
তাহলে আগামী শুক্রবার ইনশাল্লাহ আমরা আবার মিলিত হব।
হুম।
আর আর যদি কোনো প্রশ্ন থাকে আমরা করতে পারি, তবে আমি মনে করি যে আমাদের ভিডিওটি আমি বন্ধ করছি, তাই স্যারও আমরা পরে কথা বলতে পারবো। হুম।